যেহেতু শনিবার বন্ধুরা মোচা হবে, এই দেখো মোচাটাকে কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এখানে আমি সিটি মেরে মোচাটা রান্না করব। আর এই মোচাটা করব, এই যে ছোলার ডাল বেটে নিয়েছি, লবণ হলুদ মিষ্টি দিয়ে নিয়েছি, ছোলার ডালের বড়া করে মোচাটা রান্না করব। আর করব সোয়াবিনের তরকারি। পনির আছে, পনিরটা রাত্রিরে হবে, ওই জন্য এখন সোয়াবিনের তরকারি। আর উচ্ছে কেটে নিয়েছি, বাবুর জন্য উচ্ছে ভাজবো। মধ্যে কলাইয়ের ডাল সিটি মেরে রেখে দিয়েছি, কলাইয়ের ডাল হবে। আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। ব্যাস এটুকুই আজকে রান্না শনিবারের। এখন আমি বড়াগুলোকে ছোট ছোট করে বড়া করে নেব। আজকে শ্বশুর আর বৌমা মিলে একটু বেরোবে, তাই তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছি, কারণ সোনাকে আমাকে রাখতে হবে। আর সোনা যা দুষ্টু, সোনাকে নিয়ে কোনো কাজ করা যায় না বন্ধুরা, তোমরা তো জানোই, তোমরা তো দেখোই সোনার ভিডিওগুলো। বসিয়ে নিয়েছি, বড়াগুলো হতে থাকুক, আবারও আসছি। তো প্রায় হয়ে এসছে। দেখো বড়া ভাজাগুলো আমি এই অবস্থায় তুলে নেবো, বেশি ভাজলে মোচার মধ্যে দিলে ভালো লাগবে না। সেটা ভাজা হয়ে গেছে বাবুর। আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা থাম্বনেল দেখেই বুঝতেই পারছো। তো বন্ধুরা যা গরম পড়েছে আর এক পশলা করে বৃষ্টি হচ্ছে, তাতে যেন গরমটা আরও বেড়ে যাচ্ছে, ভালো লাগছে না। আমি জানি, আমি তোমাদের কি জিজ্ঞেস করবো যে বন্ধুরা কেমন আছো, আমি জানি আমার বন্ধুরা আমার মতনই ভালো নেই, যা গরম, খাওয়া দাওয়া মাথায় উঠছে, এরকম একটা অবস্থা। তো বন্ধুরা তোমরা যদি আমার ভিডিওগুলো ভালো করে না দেখো, পুরো ওয়াচ না করো, কেটে কেটে দেখো না প্লিজ, পুরোটা দেখো, স্কিপ করে যেও না। আর দেখেই একটা লাইক দিয়ে দিও। আর একটা কথা বলছি বন্ধুরা, তোমাদের কমেন্টসের আশায় আমি বসে থাকি, তোমরা ভালো ভালো কমেন্টস করো, আমার মনটা ভরে যায়। আর একটা কথা বন্ধুরা, যেটা না বললেই নয়, সত্যি অনেক নতুন নতুন বন্ধু আসছে, খুব ভালো লাগছে দেখে, আর আমার মনটাও ভরে যাচ্ছে তোমাদেরকে দেখে। কোনোদিনও ভাবিনি যে এরকম নতুন নতুন সব বন্ধু পাবো, যাদের এই ইউটিউবে এসেই আমার এত বন্ধু। যাই হোক, খুব ভালো লাগে, মনটা ভরে যায়। আর দেখো রান্নাবান্না নিয়ে তো চলেই এসেছি। আর এই মোচা আমার বরমশাইয়ের খুব প্রিয় একটা জিনিস, কিন্তু ওনার খাওয়া বারণ, তবু কথা শোনে না, জানো তো বন্ধুরা, খেয়েই ছাড়বে। তো যদি বলি একটু অল্প করে নাও, সেটা ঠিক আছে, সেটা শোনে যে অল্প করেই দাও, আমার যখন খাওয়া বারণ। আরে এটা কে চান করেছে, ধরিস কিন্তু পড়ে যাবে। এটা কে চান করেছে দেখি, খুলে দিল, খুলে। মোচাটা আমার রেডি হয়ে গেছে, এর মধ্যে দেবো আমি এবার একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা, এই গরম মশলাটা কিন্তু আমার বাড়ি বানানো। আর দেবো একটু ঘি। ও জমে ক্ষীর, যা গন্ধ বেরোচ্ছে। যেহেতু নিরামিষ, এটা ছোলার ডালের বড়া দিয়ে করা।
তো আমার মোচাটা রেডি, আমি দেখিয়ে দিলাম। এত সুন্দর কালার এসছে বন্ধুরা, সেই কালারটা কিন্তু আসছে না। তো এখানে আমি সার্ভ করে দিলাম। গরম গরম ভাতে এরকম মোচার তরকারি নিরামিষ, আর কিচ্ছু লাগবে না। যদি একটু নারকোল পড়তো, কিন্তু নারকোল আমাদের বাড়িতে সবাই পছন্দ করে না, সেই জন্য দিতে পারলাম না। স্নান করে চলে আসলাম। মানে এত কষ্ট হচ্ছে। মিমি আবার গেল ওর শ্বশুরের সঙ্গে, ওদের একটু ব্যাংকে দরকার আছে, আরও কত জায়গায় কাজ টাজ করে টোরে বাড়ি আসবে। আর এই দেখো পুচকিটাকে রেখে গেছে। আর সারা ঘর আমি এখন এই জামা কাপড়গুলো নিয়ে বসেছি বন্ধুরা, ভাঁজ করব। এই যে কেচে নিয়ে এসছে এইসব জামা কাপড়গুলো, এই দেখো এগুলো আমি ভাঁজ করবো বসে বসে। আর এই সোনা খেলছে, ওকে পাহারা দেবো, তারপরে সোনাকে খাওয়াবো, তারপরে নিজে খাবার। এই নিরামিষ রান্নায় বন্ধুরা আমার মনে হয় মাছের ঝোল ভাত রান্না করা মনে হয় সোজা। নিরামিষে মোচা কাটো, মোচা ধো, মোচা সিদ্ধ করো, মশলা করো, মানে বিশাল খাটনি থোর মোচা রান্না করা, তাই না? তো আবারও পরে আসছি গল্প করতে। আর এই দেখো আমার সোনা, এই যে এই যে এই যে, আমার দেখাও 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 মুখটা দেখি, ও তোমার মুখটা দেখাও, খেলার জায়গা দেখো, ওই দেখো ওই দেখো কোথায় বসেছি। কালকে পা কেটে গেছে বন্ধুরা, এই দেখো এই দেখো কালকে নোকে নোকে কি অবস্থা দেখো, নোকে পুরো মাথাটা খেয়েছে গুঁতো, রক্ত বেরিয়ে গেছে একদম, এত দুষ্টু। আর মাকে যেই দেখেছে না দাদানের গাড়িতে উঠতে, বাইকের আওয়াজ পেলে হয় বন্ধুরা, ওরে কান্না জানলা দিয়ে। মা তোমার জন্য লজেন্স নিয়ে আসবে তো মা, লজেন্স নিয়ে পড়ে যাবা পড়ে যাবা পড়ে যাবা। দেখো কি দুষ্টু, দেখো কি অবস্থা দেখো। কি করছিস তুই, কি করছিস এই দুষ্টু। আর সারাদিন বন্ধুরা যদি মানে ঘর ঝাড়া ঝাঁটাটা পায়, সারাদিন ধরে ঝাঁটা নিয়ে ঘর দিয়ে ঘর দিয়ে ঘুরবে, তারপরে ঘর মোছাটা নিয়ে অমনি দৌড়াবে জানো তো। আবার মাসির ছেলে হয়েছে, ওনার ঝুনঝুনি আবার মাসির ছেলেকে দিয়ে এসছে, মানে এখন দিদি হয়ে গেছে বুঝেছো তো, এখন ভাইয়ের কেয়ার দিদির উপর। ওমা এটা এটা ভাইকে দেবে না? কেমন দেখো হনুমান, দেখো হনুমান দেখো কেমন। আরে পড়বি তো, ও মা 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 মা, দেখো দেখো অবস্থা দেখো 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 অবস্থা দেখো বন্ধুরা, দেখো দেখছো এ কি হনুমান এ? ওর মা পুরীর থেকে আসার পর ও হয়েছে, আমার বলছি পুরীর হনুমান এসছে আমার মনে হয় আমার বাড়ি। দেখো দেখো অবস্থাটা দেখো, দেখো কোথায় উঠেছে দেখো, পড়ে যাবি তো। উরে বাবা, মাথায় ঠোকা খাবি ঠোকা খাবি, নাম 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 ঠোকা খাবি। এ কি দুষ্টু।
এই দেখো বৃষ্টি হয়ে গেল বন্ধুরা। আর বৃষ্টি হলে না চারিপাশটা কি সুন্দর লাগে না, বাইরের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর লাগে, তাই না? তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, বৃষ্টি হচ্ছে আর গরম লাগছে, সবারই তাই একই অবস্থা, তাই না?
এই আমার ভোগ কই, ভোগ ভোগ কই মা, ভোগ কই?
ওরে বাবা রে, কি করছিস?
উপরে পাখা চলছে যে, নিচে বাচ্চা ঘুমাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে খিদে পেল, সোনা খেয়ে নাও বাদামগুলো, ঘুমিয়ে ঘুমিয়ে খিদে।
পড়ে না যায়।
কিছু হবে না, আমি বলছি তো কিছু হবে না। বলছে ফোন ও টাচ করছে।
করো করো, বাজাও, এখানে বাজাও, এখানে বাজাও। হচ্ছে না? যা, কি হলো? কম্পিউটার কি করলে? পাপা মারবে, পাপা, পাপা বাড়ি আসুক, পাপা মারবে। হচ্ছে না? ঠিক করো, ঠিক করো। দেখ কি বুদ্ধি, কি বুদ্ধি দেখো, এখনই বাবার মতন কম্পিউটারে বসে পড়েছে।
হ্যাঁ, এবারে 40 17 97।
খাও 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 করছো? কি খাচ্ছ মা, কি খাচ্ছ? পনির খাচ্ছ? মা, দাদান পনির দিয়েছে তোমাকে? খাও খাও। ওয়ে বাবা, ওয়ে বাবা, দেখি কই দেখি। বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে ভিডিওটি এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। তো টাটা, গুড নাইট, শুভরাত্রি।